বিরতির পর স্বাগত। এবার পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ এবং এলাকাবাসীদের অভিযোগ যে বিদ্যুৎ এবং পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধে আজ তারা বাধ্য হয়েছে, কারণ দীর্ঘ বহুদিন যাবৎ তারা এই সমস্যার সম্মুখীন ছিল, কিন্তু কোনো ধরনের সুরাহা না পেয়ে আজ তারা এই রাস্তা অবরোধে বসে দীর্ঘ 1 ঘন্টা 30 মিনিট ধরে এই রাস্তা অবরোধ চলে। ঘটনা বিলোনিয়া agartala সড়কের চিত্তামারা এলাকায়। বিলোনিয়া মহকুমাধীন চিত্তামারা গ্রাম পঞ্চায়েতের বৈষ্ণব পাড়াতেই গত 5 দিন ধরেই নেই বিদ্যুৎ, অন্ধকারাচ্ছন্ন গোটা গ্রাম। স্থানীয়রা জানাচ্ছেন যে বিদ্যুতের ট্রান্সফরমার খারাপ হয়ে যাওয়ার কারণে বিদ্যুৎ সংযোগ একেবারে বিচ্ছিন্ন। পাশাপাশি ওই এলাকায় পানীয় জলের সমস্যাও রয়েছে, যার জন্য আজ তারা বাধ্য হয়ে পথ অবরোধে সামিল হয়। কি বলছেন অবরোধকারীরা শোনাচ্ছি।
হয়েছিল এখানে
আমরা অবরোধ করছি ইলেকট্রিকের লাগা, ইলেকট্রিকের লাগা।
বিদ্যুতের লেগা। হুম
মানে আমরা আজকে 5 দিন, 19 তারিখে তুফানের ঠাডা পড়ে ট্রান্সমিটার নষ্ট হয়ে গেছে।
হুম হুম
তারারে কল করতে করতে আইয়ে না, কালকে আছে আয়া আয়া কইতাছে এটা নষ্ট, নষ্ট দিয়ে এটা ঠিক করণের কোনো চিন্তাধারা নেই।
হুম। কোন জায়গাতে বিদ্যুৎ আসছিল না? পঞ্চায়েত, চিত্তামারা পঞ্চায়েত। তো এখন কি আপনারা পদ অবরোধ মুক্ত করছেন?
হ্যাঁ,
কেন মুক্ত করছেন?
মুক্ত করছি আমরা, যেহেতু তারা আশ্বাস দিছে বিডিও সাহেব তারা, তো আমরা তারা কইছে আজকে দিনের ভিতরে ঠিক করে দিবে।
হুম। কি কইছে তারা?
আপনারা শুনলেন তাদের অভিযোগ, পানীয় জল এবং বিদ্যুতের দাবিতে আজ তারা পথ অবরোধে সামিল হয়। পরে প্রশাসনিক আধিকারিকরা ঘটনাস্থলে এসে আশ্বাস দিলেই অবরোধ প্রত্যাহার হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।